জাতীয়করণ সহ ৪৫% বাড়ি ভাড়ার দাবিতে রাজধানীতে এমপিওভুক্ত শিক্ষকদের সমাবেশ। দিনভর যান চলাচল ব্যাহত, জনভোগান্তি।
আমাদের একটাই দাবি, জাতীয়করণ।
একজন শিক্ষক কিভাবে 12,500 টাকা বেতনে চাকরি করবে? বাসা ভাড়া কত পায়? 1000 টাকা।
বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ধর্মভিত্তিক একটি দল, অভিযোগ রিজভির। ধমক দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করা যাবে না, হুঁশিয়ারি ডাক্তার জাহিদের। অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে কঠোর পরিশ্রম করছে সরকার, মালয়েশিয়ায় সম্মানসূচক ডিগ্রি গ্রহণ অনুষ্ঠানে বললেন প্রধান উপদেষ্টা।
We are also working hard to hold a free, fair and transparent election. Date is announced. It will be held in February next year.
Plot দুর্নীতির মামলায় হাসিনা, রেহানা টিউলিপ সহ ২৩ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় অভিযোগ গঠনের আদেশ ২১ আগস্ট। যমুনা নিউজে আমন্ত্রণ আপনাদের সবাইকে, সঙ্গে আমি জান্নাতুল কলি আছি। শিরোনাম দেখছিলেন। সরকারের পক্ষ থেকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ কয়েকটি দাবি পূরণের আশ্বাসে আন্দোলন স্থগিত করেছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। দাবি আদায়ে ১৪ সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আন্দোলনকারীরা। এর আগে দিনভর জাতীয়করণ এবং ৪৫% বাড়ি ভাড়ার দাবিতে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। অন্যদিকে এ সময় সড়কে যান চলাচল ব্যাহত হওয়ায় ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা।
বুধবার সকাল ৯টার পর পূর্ব ঘোষণা অনুযায়ী প্রেসক্লাবের সামনে আসতে শুরু করেন সারা দেশের এমপিওভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক ও শিক্ষিকাগণ। তাদের অভিযোগ, শিক্ষকতার মতো মহান পেশায় যোগদানের পর থেকেই তাদের মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। এ নিয়ে বিভিন্ন সময়ে আন্দোলনে নেমে নানা হুমকি ধামকি ও নির্যাতন সহ্য করতে হয়েছে, দেয়া হয়েছে মিথ্যা আশ্বাস।
যেখানে সরকারি চাকরিজীবীরা 45 থেকে 40% বাড়ি ভাড়া পায়, বর্তমান সময় 1000 টাকা বাড়ি ভাড়া বাংলাদেশের কোনো স্থানে বাড়ি ভাড়া পাওয়া যাইত না।
শিক্ষক সমাজ আজকে দীর্ঘদিন থেকে বঞ্চিত। আমাদের একটাই দাবি, জাতীয়করণ।
আমরা চাই আমাদের এই বাংলায় কোনো বৈষম্য থাকতে পারবে না।
যেমন আপনি অসুস্থ হলে যে আপনি যে চিকিৎসা করাবেন, এই চিকিৎসাটুকুর জন্য আমাদের কোনো রকম ভাতা 500 টাকার উপরে দেওয়া হয় না। এখন বর্তমানে আপনি ডাক্তারের ভিজিট যদি যান তাহলে দেখবেন 700, 1000, 1500 টাকা ভিজিট।
বর্তমান অন্তর্বর্তী সরকারও শিক্ষকদের সাথে আওয়ামী লীগের নীতি অনুসরণ করছে বলে অভিযোগ বিক্ষোভকারীদের। বলেন, এই সরকারও তাদের সাথে প্রতারণা করছে।
একজন শিক্ষক কিভাবে 12,500 টাকা বেতনে চাকরি করবে? বাসা ভাড়া কত পায়? 1000 টাকা। এই টাকা কি বাসা ভাড়া হয়?
একটা অনার্স মাস্টার শিক্ষিত ছেলে যখন ঢুকে তখন 12,500 টাকা বেতন। আর কত নির্মম বৈষম্য যে অন্য অন্য সরকারি সেক্টরে বোনাস দেওয়া হয় 100%, কিন্তু আমাদের নামে মাত্র 50% বোনাস দেওয়া হয়।
চিকিৎসা ভাতা বাড়ানো হবে, তো সেটা বলা হয়েছে যে ফিক্সড একটা অ্যামাউন্ট হবে, তো আমরা চাচ্ছি ওটা পার্সেন্টেজে হোক।
সমাবেশ থেকে মিছিল বের করতে চাইলে বাধা দেয় পুলিশ। পরে 10 সদস্যের প্রতিনিধি দল আলোচনার উদ্দেশ্যে সচিবালয়ে যায়। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সহ কয়েকটি দাবি পূরণের বিষয়ে সরকারের আশ্বাসের কারণে 14 সেপ্টেম্বর পর্যন্ত আন্দোলন স্থগিত করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। ভাস্কর ভাদুরী, যমুনা news, ঢাকা।
দর্শক, এ বিষয়ে আরো কিছু তথ্য আমরা জানবো প্রেস ক্লাব থেকে আমাদের সহকর্মী তানভীর সিদ্দিক টিপু আমাদের সঙ্গে সরাসরি যোগ দিবেন। টিপু, শুরুতেই জানতে চাই, আন্দোলন যে স্থগিত করেছেন শিক্ষকরা, এই বিষয়ে তারা কি কি তথ্য দিলেন সেই বিষয়ে জানতে চাই। একই সাথে এই যে পুরোটা দিন যে যান চলাচল বন্ধ ছিল, এখন স্বাভাবিক হয়েছে কিনা?
রাখি, আপনি যে যান চলাচল বন্ধের কথা বলছিলেন, যান চলাচল কিছুক্ষণ আগে শুরু হয়েছে। শিক্ষকরা তাদের যে দাবি, তাদের যে আন্দোলন সেটি স্থগিত করার ঘোষণা দেওয়ার পরপরই যান চলাচল শুরু হয়, কিন্তু এখনও যানজট সেটি কিন্তু পুরোপুরি কেটে যায়নি। আপনি দেখতেই পাচ্ছেন যে যেহেতু অনেকক্ষণ ধরে দীর্ঘ সময় দুই পাশের যান চলাচল বন্ধ ছিল, এই রাস্তাটি খুবই ব্যস্ততম একটি রাস্তা ঢাকা শহরের, সেই রাস্তা বন্ধ থাকার ফলে দুই পাশে কিন্তু তীব্র যানজট তৈরি হয়েছিল এবং সেই গাড়িগুলো আপনি দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে এখন একটা একটা করে সেই রাস্তার পার হচ্ছে। কিন্তু আমরা এখনও দেখছি যে যারা আন্দোলনকারী আছেন তারা কিন্তু রাস্তার একটি অংশে এখনও অবস্থান করছেন, ফলে রাস্তার পুরোপুরি বলা যায় যে এখনও স্বাভাবিক হয়ে আসেনি। নিশ্চয়ই আরও কিছুক্ষণ সময় পরে সেটি স্বাভাবিক হবে। শিক্ষকদের আন্দোলন সম্পর্কে যদি বলি, সকাল থেকেই তারা এখানে আন্দোলন করছিলেন এবং প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান গ্রহণ করেন এবং এক পর্যায়ে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা করার ঘোষণা দেন। যদিও পরবর্তীতে পুলিশের অনুরোধে তাদের 10 জনের একটি দল সচিবালয়ে যায় এবং সেখানে একটি বৈঠক হয়। বৈঠকের পরে তারা যারা নেতারা সেখানে গিয়েছিলেন তারা এখানে এসে ঘোষণা দেন যে আগামী 14 সেপ্টেম্বর পর্যন্ত তাদের যে আন্দোলন, সেই আন্দোলনটি তারা স্থগিত ঘোষণা করেছেন এবং মূলত এরপরে যদি তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো মেনে নেওয়া না হয় তাহলে মূলত তারা তারপরে কর্মবিরতিতে যাবেন এবং ডিসেম্বর থেকে তারা কঠোর আন্দোলনে যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। কলি।
জি, ধন্যবাদ আপনাকে টিপু।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় রেলপথ অবরোধ করে বিক্ষোভ হয়েছে। এতে প্রায় ৬ ঘন্টা রাজধানীর সাথে উত্তরবঙ্গের রেল যোগাযোগ বন্ধ থাকে। সকাল ৯টায় উল্লাপাড়া রেলগেটে অবস্থান নেয় ছাত্রছাত্রীরা। তাদের সাথে সংহতি জানিয়ে কর্মসূচিতে অংশ নেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরাও। আটকা পড়ে অন্তত ৮টি ট্রেন। আগামীকাল যমুনা সেতুর পশ্চিম সড়ক এবং রেলপথ অবরোধের হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনকারীরা। তারা জানিয়েছে, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দীর্ঘ ৯ বছর পার হলেও এখনও স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করা হয়নি, যার ফলে মানসম্মত পাঠদান, নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন শিক্ষার্থীরা। ধমক দিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বলেছেন, নির্বাচন হতে না দেওয়ার বক্তব্যে স্বৈরাচারের পদধ্বনি শোনা যাচ্ছে। অন্যদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেছেন, নিজেদের অপকর্ম আড়াল করতে ধর্মভিত্তিক একটি দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। আলাদা এক বিবৃতিতে বিএনপির মহাসচিব দাবি করেন, সরকারের একপেশে নীতিকৌশলের সম্ভাবনাময় ঔষধ শিল্পে ঝুঁকি তৈরি হয়েছে।
জীবন রক্ষাকারী ওষুধের তালিকা হালনাগাদে সরকার ১৮ সদস্যের টাস্কফোর্স গঠন করেছে। তবে সেখানে ওষুধ শিল্পের কোনো প্রতিনিধি রাখা হয়নি। সম্প্রতি বিএনপি মহাসচিবের সাথে এসব নিয়ে বৈঠক করেন ওষুধ শিল্প মালিকরা। বুধবার এ নিয়ে বিবৃতি দেন মির্জা ফখরুল। বলেন, সরকারের একপেশে নীতিকৌশলে ওষুধ শিল্পে অনিশ্চয়তা দেখা দিয়েছে। শিল্প মালিকদের বাদ রেখে কোনো কমিটি গঠন সমর্থন করে না বিএনপি। পরিস্থিতি উত্তরণে সব পক্ষকে অন্তর্ভুক্ত করে সংকট সমাধানের আহ্বান জানিয়েছে দলটি।
উপর যে অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব
এদিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে সিনিয়র যুগ্ম মহাসচিব অভিযোগ করেন, নিজেদের অপকর্ম আড়াল করতে ধর্মভিত্তিক একটি দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। নির্বাচন বানচাল করতেই তাদের এমন কূটকৌশল।
এই প্রত্যাশার মাঝে অনেক ঘটনা, অনেক বিষয় যা মানুষকে ভাবিয়ে তুলছে, মানুষকে অন্তর্বর্তীকালীন সরকারের তো এই যে নিজেদেরটা আড়াল করে কল্পকাহিনী তৈরি করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, ন্যূনতম যাদের কোনো রাজনৈতিক সভ্যতা বলে কিছু নেই, তারাই এই কাজগুলি করতে পারে।
এ সময় শুক্রবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে সারা দেশে দোয়া মাহফিল কর্মসূচি ঘোষণা করেন তিনি।
আগামী পরশুদিন শুক্রবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী এবং ৮১তম জন্মদিন উপলক্ষে অনাড়ম্বর এই অনুষ্ঠান, কোনো কেক কাটা বা অন্য কোনো এর সাথে কোনো কর্মসূচি থাকবে না।
এছাড়া চিকিৎসকদের সংগঠন ড্যাবের নবনির্বাচিত প্রতিনিধিরা সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান। সেখানে স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, ধমক দিয়ে নির্বাচন বানচাল করা যাবে না। নির্বাচন হতে না দেওয়ার বক্তব্যে স্বৈরাচারের পদধ্বনি শোনা যাচ্ছে।
হুমকি দেন যে আগামী দিনে নির্বাচন হতে দেবেন না। মনে হচ্ছে সেই স্বৈরাচারের যে আচরণ ছিল, স্বৈরাচারের যে কথা ছিল, সেই ধরনের কথার পদধ্বনি আমরা শুনতে পাই। যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য চিন্তা ভাবনা করছেন, তারাই হয়তো পিআর পদ্ধতির কথা বলে থাকেন।
ডাক্তার জাহিদ বলেন, কোনো একক গোষ্ঠীর আন্দোলনে নয়, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনেই ফ্যাসিবাদের পতন হয়েছিল।
যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য চিন্তা ভাবনা করছেন, তারাই হয়তো পিআর পদ্ধতির কথা বলে থাকেন।
ডাক্তার জাহিদ বলেন, কোনো একক গোষ্ঠীর আন্দোলনে নয়, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনেই ফ্যাসিবাদের পতন হয়েছিল।
যারা আজকে ধমক দেন নির্বাচন হতে দেবেন না, তারা কি ভেবে দেখেছেন? তারা কি ভেবে দেখেছেন জনগণ কি এটা চায়?
M A Aziz, Jamuna news, Dhaka.
অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকার কঠোর পরিশ্রম করে যাচ্ছে। জনগণের প্রকৃত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করাই অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব। ন্যাশনাল ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া থেকে সম্মানসূচক ডিগ্রি গ্রহণ অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সংস্কার নতুন বাংলাদেশ গঠনই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য।
শান্তিতে নোবেলজয়ী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি। সামাজিক ব্যবসার প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ দেয়া হয় এ সম্মাননা। কুয়ালালামপুরে বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রির সনদ তুলে দেন বিশ্ববিদ্যালয়ের chancellor.
In an institution called Grameen Bank.
এ সময় মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে Professor Yunus বলেন, এই ডিগ্রি গ্রহণ করা বড় সম্মানের।
From starting microfinance to promoting social. Before I end, receiving this honorary doctorate is a great privilege for me.
এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্মারক বক্তব্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে।
Zambry Abdul Kadir, ideas, and a deep desire to make
বলেন, আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন উপহার দিতে কাজ করছে সরকার।
His Highness Tunku Zahid the world a better place for all. Our government is focused on ensuring peace and stability. We are committed to strengthening democracy and giving power back to the rightful owners, the people of the country.
Professor Yunus বলেন, দেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য কাজ করছে অন্তর্বর্তী Sarkar.
Go next. Forward to continued collaborations, make the world a better place for all.
সংস্কার ও নতুন বাংলাদেশ গঠনই মূল লক্ষ্য বলে জানান প্রধান উপদেষ্টা।
Reforms are our top priority. We have a clear goal, a detailed plan, and a strong determination to move forward.
To build a stronger, resilient Bangladesh.
অনুষ্ঠানে মালয়েশিয়ার বিশিষ্ট শিক্ষাবিদ, নীতি নির্ধারক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
The youth-led uprising in July and August 2024, just about.
Faisal Mahmud, Jamuna news.
পূর্বাঞ্চলের রাজউকের প্লট দুর্নীতির ৩ মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক, আজমিনা সিদ্দিক সহ ২৩ জনের বিরুদ্ধে প্রথম দিনের মামলার বাদীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আগামী ২৮ আগস্ট পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ নির্ধারণ করেছে আদালত। সকালে বিশেষ জজ আদালত ৪-এ সাক্ষ্য দেন দুদকের ৩ কর্মকর্তা সালাউদ্দিন, আফনান জান্নাত কিয়া ও ASM Rashidul Hasan. পৃথক ৩ মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা এবং পরিবারের ৪ সদস্য ছাড়া অন্য আসামিরা হলেন সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, সচিব শহীদুল্লাহ খন্দকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, রাজউকের সাবেক চেয়ারম্যান আনিসুর রহমান মিয়া সহ ১৮ জন। সাক্ষ্য গ্রহণ শেষে দুদকের পাবলিক প্রসিকিউটর জানিয়েছেন, রাজউকের আবাসন নীতিমালার সকল আইন ভঙ্গ এবং ক্ষমতার অপব্যবহার করে শেখ হাসিনা, শেখ রেহানা সহ পরিবারের সদস্যদের নামে প্লট বরাদ্দ নেওয়া হয়।
অবৈধভাবে তিনি তার যে ক্ষমতার অপব্যবহার করে তার বোন শেখ রেহানাকে এই প্লট বরাদ্দ দিয়েছেন। সে মর্মে এখানে যে রাজনৈতিক উন্নয়ন কর্তৃপক্ষের যে বিধি আছে সেই বিধি সব বিধি উনি লঙ্ঘন করেছেন, লঙ্ঘন করে এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়েছে। সেই বিষয়ে উনি বিস্তারিতভাবে বিজ্ঞ আদালতে ওনার এজাহারকে সমর্থন করে বক্তব্য দিয়েছেন।
আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় অভিযোগ গঠনের আদেশ আগামী ২১ আগস্ট নির্ধারণ করেছে আদালত। এর আগে শুনানি করেছেন ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী এবং আসামি পক্ষের আইনজীবীরা। সকালে এই মামলায় গ্রেফতার ৮ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত সপ্তাহে আদালতে ১৬ আসামির বিরুদ্ধে অভিযোগ তুলে ধরে প্রসিকিউশন। তাদের বিরুদ্ধে ৫ আগস্ট হত্যার পর ৫ জনের লাশ এবং আহত একজনকে পুড়িয়ে দেয়া এবং ৪ আগস্ট আশুলিয়া থানার সামনে একজনকে গুলি করে হত্যার অভিযোগ আনা হয়। আর এই মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ৮ জন পলাতক আছেন। আজ তাদের পক্ষে শুনানি করছেন ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী। এছাড়া চানখারপুলে আনাজ সহ ৬ জনকে হত্যায় তৃতীয় সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ২০ আগস্ট দিন নির্ধারণ করেন আদালত।
আজকে আসামি পক্ষের আইনজীবীরা তাদের এই মামলা থেকে অব্যাহতি চেয়ে তারা তাদের পক্ষে শুনানি করেছেন এবং আগামী 21 আগস্ট 2025 তারিখে এই চার্জ গঠনের উপরে আদেশের জন্য দিন ধার্য আছে। ওই দিন নির্ধারণ হবে যে আসামির বিরুদ্ধে চার্জ গঠন হবে নাকি ওনারা এই অভিযোগ থেকে অব্যাহতি পাবে।
ওবায়দুল কাদের, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার, এদের সকলের বিরুদ্ধেই উনি কিভাবে এরা যে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন, কিভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছেন তার বর্ণনা দিয়েছেন এবং তাদের আবেগের কিছু কথা বলেছেন, তারা বিচার চেয়েছেন।
সিন্ডিকেট ভেঙে এবং অদক্ষ জনবল কমিয়ে ৩৩টি প্রয়োজনীয় ওষুধের দাম কমানো হয়েছে। আগামী ৬ মাসের মধ্যে আরও ওষুধের দাম কমাতে কাজ চলছে বলে জানিয়েছেন এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক সামাদ মৃধা। বিকেলে ইউডিসিএল এর প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। বলেন, বিগত সরকারের আমলে সক্ষমতার চেয়ে প্রায় ২,০০০ কর্মী বেশি ছিল, যাদের বেশিরভাগই ছিল অদক্ষ। তাদের মধ্যে ৭২২ জনকে ছাঁটাই করা হয়েছে, অতিরিক্ত ওভারটাইমও বন্ধ করা হয়েছে। ট্রল ম্যানুফ্যাকচার কমানোর মাধ্যমে ব্যয় সংকোচন করার কথাও জানান তিনি। বলেন, সিন্ডিকেট ভেঙে র ম্যাটেরিয়াল যৌক্তিক মূল্যে কেনার ব্যবস্থা করায় ব্যয় কমেছে। এর ফলে ৩৩টি ঔষধের দাম ১০ থেকে ৫০% পর্যন্ত কমে গেছে বলে জানিয়েছেন তিনি। আর এই ধারাবাহিকতা বজায় থাকলে আগামী ৬ মাসের মধ্যে সব ধরনের ঔষধের দাম কমানো সম্ভব হলে বলে জানান তিনি।
সিন্ডিকেট ভাঙার কারণে আমার ঔষধের দাম, উৎপাদন খরচ কমে এসেছে এবং ইতিমধ্যে ৩৩টি ঔষধের দাম আগের তুলনায় শতকরা ৫০ ভাগ পর্যন্ত কমানো হয়েছে। কোম্পানির জন্য ক্ষতিকর সেইগুলোকে আমরা পর্যায়ক্রমে দেখবেন যে আমরা ছাঁটাই করেছি ১০০, ১৫০, ২০০, ৩০০, এইভাবে টোটাল আমরা ৭২২ জন ছাঁটাই করেছি।